পাখি উইরা যা খাইলি বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না। যারে পাখি উইরা যা খাইলি বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না। ছিলি বুকের ভিতরে রেখেছিলাম যতনে, ছিঁড়ে খালি আমার কলিজা। ও রে বোকা পাখি আপন চিনলি না। রাত ফুরিয়া সকাল আসে, তারা থাকে চাঁদের পাশে, চাঁদ না থাকলে তারা অসহায়। রাত ফুরিয়া সকাল আসে, তারা থাকে চাঁদের পাশে, চাঁদ না থাকলে তারা অসহায়। হায় রে চাঁদ না থাকলে তারা অসহায়। আমারে চাঁদ ছিলি রে তুই, একা থুইয়া হারালি কই, তোরে ছাড়াই আমি অসহায়। হায় রে বোকা পাখি আপন চিনলি না। একটা ডালে দুটা পাখি ছিল কত মাখামাখি, একটা পাখি কদর বুঝলো না। না রে একটা পাখি কদর বুঝলো না। একটা ডালে দুটা পাখি ছিল কত মাখামাখি, একটা পাখি কদর বুঝলো না। না রে একটা পাখি কদর বুঝলো না। একা থুইয়া চইলে গেলি, একটা বারো ফিরা চাইলি না। না রে বোকা পাখি আপন চিনলি না। যারে পাখি উইরা যা খাইলি বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না। যারে পাখি উইরা যা খাইলি বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না।